সামনে ভেসে উঠবে শুভান তারা কি সব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে নাবাইল সেই মহা ব্যাপারটি সেই মহা খবরের ব্যাপারে কি তারা এসব প্রশ্ন করছে আল্লা হুমফি মুখতালি ভুন যে ব্যাপারে তারা নিজেরাই মতদ্বৈততায় ভুগছে এবং নিজেরাই হাট্টা বিদ্রুপ ইত্যাদি করে বেড়াচ্ছে কাল্লা সাইয়াল আমন কখনো নয় অবশ্যই তারা জানতে পারবে সোম্মা কাল্লা সাইয়াল আমন পুনরায় বলছি অবশ্যই তারা এই বিষয়টি জানতে পারবে এ হলো আয়াত যদ্দুর পড়েছিলাম তার শাব্দিক তর্জমা এরা আমলুল আনিন নাবাইল আজিম নাবাইল আজিম বলতে ক্যামত এবং পরকালকে বুঝায় ইয়াতসা সালুন বলতে জিজ্ঞাসাবাদ পরস্পর পরস্পরকে তারা জিজ্ঞাসা করত কি ভাই আমরা নাকি মরে যাবো তারপর নাকি জিন্দা হব এটা কেমন কথা আল্লাহ হুন ফি মুখতালিফুন যে যে বিষয় নিয়ে তারা পরকালের বিষয়টি নিয়ে পরস্পর পরস্পরে ঠাট্টা করত বিদ্রুপ করত। পরকাল সম্পর্কে অবিশ্বাসী যারা ছিল তাদের প্রশ্নগুলো কীরকম ছিল কোরআনে কারিব তা বিদ্ধৃত করছে প্রিয় ভাই সব কোরআন কোনো গোপন কেতাব নয় আল্লাহ পাক কোনো জিনিস গোপন রাখেন নাই সব জিনিসকে মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছে সোহান আল্লাহ বলেন কিন্তু এখানে একটা দুঃখ আছে সেটা হলো এই যে কোরআন শরীফ সম্পর্কে আমাদের মুসলমানদের একটি গ্রুপ একটি দল তারা বলে বেড়ান যে কোরআন তো আসলে আমরা বুঝবো না আমরা হলাম পাবলিক কোরআন আমরা বুঝবো কি এগুলি সব আমরা আলে কাম বুঝব না আসেন আমাদের অন্যরা কি বলে হুজুররা কী বলে দেখি সেই সব বইপত্র পড়ি প্রিয় ভাই সব বুজুর্গরা মুরব্বীরা যে কথা বলেন সে কথা যে সঠিক তা বোঝার জন্যই তো কোরআন প্রয়োজন কোরআনই যদি না বুঝলেন তাহলে তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে কি না সেটা তো আপনি বুঝতে পারবেন না কথা ঠিক কেনা বলেন এখন কোরআন বোঝা যারা বলেন যে এটা কোরআন বোঝা সহজ নয় কঠিন আমার চিন্তায় এই লোকগুলি এই বিশাল একটি গ্রুপ একটি দল শয়তানের বড় রকমের ওয়াশওয়াশার ভিতরে তারা নির্জিত হয়ে গেছে আল্লাহ মেহরবানি করে এই ভাইদের দৃষ্টিকে খুলে দিন যাতে তারা বুঝতে পারে যে কোরআন শুধু আমাদের জন্য নয় কোরআন পৃথিবীর সমস্ত মানুষের জন্য হুদাল্লিল আলী আলমিন তো আল্লাহ পাক বলেন নাই আলেমদের জন্য নাস নাজিল করেছি তা তো বলেন নাই বলেছেন হুদাল্লিন নাস সমস্ত মানুষের জন্য কোরআন দা হয়েছে এখন কোরআন বোঝা কঠিন না সহজ এই প্রশ্নের জবাবে আল্লাহ রবীন্দিন আমরা প্রশ্ন করব আমাদের প্রশ্ন করার অনেক আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ভিতরে একটি প্রশ্নের জবাব চারবার দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ওয়া নাযালনা আল কোরআন লিযিক্র ফাহাল মিম মুদ্দাকি আল্লাহ পাক বলেন আমি আল্লাহ অবশ্যই কোরআনকে মুখস্থ করার জন্য আর কোরআন বোঝার জন্য মানুষের কাছে আমি সহজ করে দিয়েছি এর থেকে উপদেশ গ্রহণ করা চারবার আল্লাহ বলেছেন কামারের ভিতরে অবশ্যই কোরআন আমি বোঝার জন্য সহজ করে দিয়েছি সোহান আল্লাহ বলে আমরা বুঝতে চাই না তাহলে বুঝবো কি করে বুঝতে চাইলেই তো আমরা বুঝতে পারবো চেষ্টা করলেই বুঝতে পারবো পুরাণে কারিমের এই সুরাটির দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছে কাফেরা এটা বিশ্বাস করতো না বিশ্বাস না করে তারা কী সব প্রশ্ন উঠাইতো সেই প্রশ্নগুলো পাক তুলে ধরেছেন আরেকটি জিনিস লক্ষ্য করুন আল্লাহর চাইতে শক্তিধর পৃথিবীতে কেউ আছে আকাশে কেউ আছে কোথাও কেউ আছে কেউ নাই আল্লাহরে অস্বীকার করছে একদল লোক বলতেছে মানি না আল্লাহ পাক ফেরেশতা পাঠায় দিলেন ওদের গর্দন পিটাই ভেঙ্গে দাও আমারে মানে না কে এইরকম কি আল্লাহ করছে না করেন নাই ওরা বলে পরকাল মারিনা আল্লাহর মারিনা আল্লাহ পাক কোরআনে যুক্তি দিয়েছেন আর নবী করিম সাল্লাল্লাহু বলেছেন ইননা আন্টা আনতা মুযাক্কিরুল লাস্তা হিম বিওয়াসাইতি হে উপদেশক করে আপনাকে পাঠিয়েছি আপনাকে লাটি চার্জ করার জন্য পাঠাই নাই আপনি দারোগা নন আপনি প্রচারক মানুষকে উপদেশ দিন সুন্দর সুন্দর ভাষায় কুদরু ইনা সাবিল রাব্বি কাবিল হেক মাতি ওয়াল মাউজ আতিল হাসানা মিষ্টি মিষ্টিভাবে সুন্দরভাবে সুকৌশলে মানুষকে ভালো ভালো কথাগুলি সুন্দর করে বুঝিয়ে দিন সোভা আল্লাহ বলেন এখন এই কাভেরা বলছে বড়কাল বুঝি না এগুলা কেমনে হয় আমরা অস্বীকার করি মানি না আল্লাহপাক সাথে সাথে ফেরেস্তা দিয়ে কারো ঘাল মটকার নাই কিন্তু পারতেন না পারতেন না আরে ভাই বলেন না কেন পারতেও কি না অবশ্যই বলতেন কিন্তু তা করেন নাই প্রত্যেকটি কথা যুক্তি দিয়ে হাজার যুক্তি দিয়ে আল্লাহ পাক বুঝাইছেন সুবহান আল্লাহ কাফেরেরা প্রশ্ন করল তারা বলতো আমাদের এই জীবন শেষ মৃত্যুর পরে আমাদের আর নতুন করে ওঠা লাগবে না ওরা বলতো এন্নাহা ওলা এ লায়া ওলো না এন্হিয়া এলা মা না দেম শরীন তারা বলতো এই জীবনটাই আমাদের শেষ এইখানে আমরা মৃত্যু ছাড়া আমাদের এই জীবন ছাড়ার কিছুই নাই আর আমাদেরকে পুনরুত্থিত করা হবে না পরিষ্কার তারা বলতো যে আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এরপরে তারা আরো বলতো মুস্তাই ওরা বলতো কেয়ামত কি জিনিস তা আমরা না আমরা বুঝিনাম আমাদের আমরা শুধু অনুমান করি মাত্র আর আমাদের বিশ্বাস হলো আমাদেরকে কখনোই উঠানো হবে না পুনরুত্থিত আমরা হব না প্রিয় ভাই সব এইভাবে তারা পরকালকে অস্বীকার করার কথাগুলি তারা বলতো কাভেরেরা প্রশ্ন তুলতো আমরা আর আমাদের মৃত্যুর পরে আর আমাদেরকে জিন্দা করা হবে না আখেরাতের জীবন সম্পর্কে কাভেরেরা আরো বলতো অকাল তারা বলতো যে আমরা মরে যাওয়ার পর আমাদের গোস্তগুলি মিশে যাবে হাড্ডি গুড্ডি গুলি আর পশে যাবে এরপরে আমাদেরকে নতুন করে চিন্তা করা হবে এটা মাথার মধ্যে ঢোকে না কি আশ্চর্য ধরনের কথাটা হবে কি করে কাফের বেই রাম আরো নানা ধরনের প্রশ্ন তারা করত তারা বলত না তানি কার আমরা মাটিতে মিশে যাব তারপরেও কি আমাদেরকে চিন্তা করা হবে আমাদেরকে আবার উঠানো হবে এটা তো বুদ্ধির এটা চিন্তার বাইরের কথা এটা তো মানতে পারি না আসলে কাফেরদের এই বক্তব্য অনুযায়ী পরকালের জীবন বুদ্ধি বহির্ভূত নয় ওরা যে বলে যে এটা আমাদের বুদ্ধিতে কুলায় না আসলে তারা বুদ্ধি খাটায় নাই কাফের তো বুদ্ধি খাটায় নাই যেমন আমাদের ইউনিভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন ছিল ব্যাটা মোরছে হ্যাঁ আমি নাম নাহি নিলাম আপনারা তো বুঝে ভালাইছেন সে কয় যে পরকাল বিশ্বাস করি না বিয়েটিয়া মানি না মরা এটা হইতে পারে কিন্তু মরার পরে আরেকটা জীবন হবে ওইখানে হিসাব হবে বিচার হবে এই সমস্ত মানি না এর থেকে আমি মরার পর হ্যাঁ মানে গোসল করাইও না কামন পড়ায়ও না জানা জামানা যায়গুলি আমি বিশ্বাস করি নাউজুবিল্লা কত বড় কপাল পোড়া কত বড় কপাল পোড়া ও মরার পর তার এই চিন্তা সম্পর্কে যখন আমি জানতে পেরেছি আমার ধারণা হয়েছে ওই লোকটার উপরে আমার খুব দুঃখ হয় না যেরকম কত কাভের আসছে কত নাস্তিক আসছে বিদায় হয়ে গেছে এগুলো কোনো ব্যাপার না দুনিয়ার ইতিহাসে সব থেকে বড় ব্যাপার হলো এই লোকটি বাংলা বিভাগে বছরের পর বছর যুগের পর যুগ শিক্ষকতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে কত সোনার টুকরা ছেলেকে কয়লার খনি বানায় দিয়েছে এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করে সরকারের দেখা উচিত কাদেরকে চাকরি সেখানে শিক্ষকতা করার জন্য কাদেরকে নিয়োগ করা হচ্ছে তারা নামাজি কিনা তারা পরিষ্কার কিনা তারা জেনাকার কিনা তারা মত খায় কিনা তারা শয়তানি করে কিনা দেখে শুনে ভালো মানুষ দেওয়া উচিত মরে গেল তারপরে তাকে রাখা হলো ডায়াবেটিক সেন্টারের মারিচুরিতে মারিচুয়ারি ডিপ ফ্রিজের মধ্যে তিনি বলে গেলেন আমার আমি মরার পর আমাকে মেডিকেল কলেজে পাঠায় দিও তারা আমারে কাটা ছেড়া করিয়া তারপরে অপারেশন শিখবে তো তার নসিহত অনুযায়ী তাই করা হলো ওসিয়ত অনুযায়ী যখন মেডিকেল কলেজের ছেলেরা টের পেল যে ওই নাস্তিকরে আনতেছে মেডিকেল কলেজে অপারেশন করে আমাদের শেখাবার জন্য তারা বলল আল্লাহ রসেম মাপ চাই এই শয়তানের এদিকে আনবেন না কারণ সারা জীবন সে মানে নেয় অস্বীকার করেছে পরে কাঁচা ছিড়া করে আমরা যদি কিছু শিখি তো তাই দিয়া যে রুগী ভালো হবে অপারেশন করলে সেটাও মরবে সুতরাং মাপ চাই ফিরাও ফিরাইয়া এখন ওইটার কি অবস্থা হয়েছে আমি জানি না লেটেস্ট নিউজ জানি না কোথায় আছে যদি এখন কবর তো কপালে হইলো না এখন যদি রাস্তাও ভালায় দেয় আমাদের দেশে কুত্তায়ও খাবে না কারণ কুত্তাগুলি আমাদের দেশে এত অভদ্র না যে এত পশা বাসিলাস খাবে ওদেরও একটা রুচি টুচি আছে প্রিয় ভাইসব এদের চিন্তা এদের বুদ্ধি হলো এদের বুদ্ধি সীমিত বুদ্ধি আর আল্লাহ কোরআনে বুদ্ধির কথা বলেন নাই আল্লাহ বলেছেন জ্ঞানের কথা আর ওরা হলো বুদ্ধিজীবী ওরা কি জীবী কন বুদ্ধিজীবী আচ্ছা আপনারা একটা প্রশ্নের জবাব দেন তো দুনিয়ার সব থেকে বড় বুদ্ধিজীবী কেনা ওশাআল্লাহ আপনার ওয়াজ আপনাদের ওয়াজ না শুনেলেও হবে আপনারা তো জানি ভালো হয়েছেন সব সবথেকে বড় বুদ্ধিজীবীর নাম হলো শায়তাম আর সবথেকে বড় জ্ঞানীর নাম হজরতে আদম আলাই ইসলাম মানুষের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাকে জ্ঞান দান করেছিলেন সব আল্লাহ কর আল্লাহ পাক কোরানের মধ্যে কোথাও বলেন নাই যে আমি বুদ্ধি দিছি। আল্লাহ পাক বলেছেন ও আল্লামা আ দাম আসমা আ কুল্লাহ আমি আদমকে সমস্ত জিনিসের জ্ঞান দিয়েছি নামগুলা শিখাইছি সমানলা ক ওয়ালাকাত আ তাই না আমি লোকমানকে জ্ঞান দান করেছি ওয়ালাকাত আ তাই সুলাইমা না ইলমা আমি দাউদ আর সুলাইমানকে কি দিছি বুদ্ধি দিয়েছি কি দিছি জ্ঞান দান করেছি এব রহিম আলাহিসাল্লাম বলেছেন হে আমার আব্বা হে আমার পিতা আমার কাছে এমন জ্ঞান এসেছে যে জ্ঞান আপনার কাছে নাই ফাক্তা বিরিনি আহাদি সাবিয়া আপনি আমার অনুসরণ করেন আমি আপনাকে সোজা রাস্তায় উঠায় দেবো সুবাহ আল্লাহ আমার কাছে এমন ইল মারছে কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলমিন বুদ্ধি শেখ আল্লাহর কাছে বুদ্ধি কামনা করো এটা তিনি এক জায়গাও বলেন নাই বলেছেন আমার কাছে দোয়া চাও রব্বিদিন সবাই এলমা আবার বলেন আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও শৈতান ছিল বুদ্ধিজীবী আদম আল্লাহ সালাম ছিলেন জ্ঞানী শয়তান শুদ্ধা আল্লাপাক যখন সকলকে বললেন উসজুদুলি আদামা সবাই মিলে আদম রে দাও ফাসা জাদু সবাই মিলে সেজদা করলো ইল্লা মিস্টার ইবলিস সেজদা করলো না আবার অবস্থা বাড়া ও কান আমিনাল কাফির কপাল পুড়লো জম্মের পোড়া এখন ও যে বুদ্ধিজীবী দুনিয়ার বড় বুদ্ধিজীবী দেখেন অবস্থা আল্লাহ পাক জিজ্ঞেস করলেন ইবলিস রে আমার হুকুমটা তুই মানলি না কেন কোন জিনিস তোরে বাধা দিল আমার হুকুম অমান্য করতে মানলি না কেন ও ও তো বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয় নিয়েছে সে বলছে পাক এটা মানি নাই একটা বৈজ্ঞানিক কারণেই একটি দার্শনিক কারণেই মানতে পারি নাই কারণ হচ্ছে খালাক্তানি মিন্নার ও খালাক্তা হু তিন তারে বানাইস মাটি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া আনা হু আমি ওর থেকে অনেক ভালো কত বড় কপাল পোড়া আগুনের গতি হলো উর্দুমুখী মার্জিত গতি নির্মমুখী উদ্যগতি সম্পন্ন একটা জিনিসকে নির্মমুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা তোমার একটা অবজ্ঞানী পদার্থনিক হুকুম হয়ে গেছে নাউযু বিল্লাহি মিনাজ্জাব আল্লাহ পাক বললেন ইননাকারেজিব مردুদ বিጣলিত সব আমল बर्बाद করে দিলাম দেখেন অপরাধ শয়তান করেছে অপরাধ আদম আলাইহিস সালাম করেছে একজন অপরাধ করে শতান হয়ে গেল আর অপরাধ করে আল্লাহ আল্লাহর হয়ে গেলেন সুমন আল্লাহ বলবেন না কেন কারণ হলো শয়তান বুদ্ধিজীবী বুদ্ধির বুদ্ধির আশ্রয় আশ্রয় নিল তিনি নেন নাই তিনি আকলের তার জ্ঞানের তার জ্ঞানের কাছে তিনি আশ্রয় নিয়েছেন অর্থাৎ তিনি চিন্তা করতেছিলেন যে আল্লাহ পাক আমাকে নিষেধ করলেন একটা কাছের কাছে যেতে আমিও গেলাম বউও গেল যা নিষেধ করলেন সেইটা করলাম এখন যদি আল্লাহ আমারে প্রশ্ন করেন যে আমার হুকুম অমান্য করলা কেন কি জবাব দেব আদম সালাম জবাব খুঁজে পাচ্ছিলেন না কিন্তু আমি ওই আয়াত তেলাওয়াত করার পর সর্বপ্রথম সেই ছাত্র জীবনে আমি চিন্তা করলাম জবাব তো একটা দিতে উনি পারতেন ছাত্র মানুষের মধ্যে তো নানান চিন্তা আসে তো আমার চিন্তা আসলে উনি একটা জবাব তো দিতে পারতেন আমাদের আবাল বাসার একটা জবাব তো দিতে পারতেন এই যে আল্লাপ সবই ঠিক আছে অপরাধ আমি করেছি ভুল আমি করেছি কিন্তু আমার এটা জানতে ইচ্ছে হয় জান্নাতের সমস্ত নাচ নেয়ামত আমার জন্য তুমি জায়জ করে দিলা যে গাছটার কাছে যাওয়া যাবে না ফল খাওয়া যাবে না এরকম একটা গাছ জান্নাতের মধ্যে বানাইয়া আমার বিপদে ভালাইলা কেন এরকম একটা জবাব তিনি দিতে পারতেন কিন্তু তিনি দেন নাই কারণ তিনি বুঝতে পেরেছেন মহাশক্তিধর দর আকাশ আর জমিনের মালিক আল্লাহ আরামের সামনে আর চলে না তার সামনে আর্গুমেন্ট চলে না সারেন্ডার চলে আত্মসমর্পণ করা চলে আদম আলাইসালাম কোন আর্গুমেন্টের কাছে গেলেন না কেঁদে কেঁদে অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ রব্বুলারবিন যখন প্রশ্ন করবেন আদম রে আবার হুকুম ভাঙলি কেন অমান্য করলি কেন কি জবাব দেব আর ঠিক সেই মুহূর্তেই রব্বুলা আরবিন প্রশ্ন করলেন আদম রে আমার হুকুম অমান্য করলে কেন হাজরতে আদম আলা কোনো বুদ্ধির আশ্রয় না নিয়া তার জ্ঞান তাকে বলে দিল আল্লাহ তাকে কালেমার শেখায় দিলেন উদ্বুদ্ধ হয়ে তিনি আল্লাহ আল্লা র সামনে মাথা নত করে দিয়ে বললেন রব্বানা রব্বান নামিনাল হ পড়েন সবাই রব্বানা জলম না আমুসানা ভয়ন্ন তং ফিরল না ওত রহ্না ল না কুনন্ন রব্বানা জলম না এল্লা আমি আমার নফ্সের পরে জলাম না আমুসানা আমি আমার নফ্সের পরে জরম করেছি অত্যাচার করেছি কইন্নাম তল ফিরিল না তুমি যদি আমাকে ক্ষমা না করো জ্ঞান কত দেখেন শুধু ক্ষমা চান নাই বলেছেন তুমি যদি আমাকে ক্ষমা না করো কথার হাম না আর যদি দয়া না করো না আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব কতটা জ্ঞানের অধিকারী তিনি তিনি এটা বললেন না যে শুধু মাফ করে দাও শুধু মাফ করলে হবে না মাফও করা লাগবে আর আগে যেমন দয়া করতাসও করতাস করা লাগবে আল্লাহ পাক রাজি হয়ে গেলেন রাজি হন নাই আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম কি শুধু ক্ষমা করলেন না ক্ষমাও করলেন আর নবীর মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইয়া দিলেন সুতরাং বুদ্ধি দিয়ে কাফেররা বুদ্ধির আশ্রয় গ্রহণ করে সর্বনাশ করেছে যে পরকাল হইতে পারে না মরে যাব আবার উঠবো আবার এই শরীর কেমনে তৈরি হবে এইটা তাদের বুদ্ধি তো কুলাই নাই কিন্তু হ্যাঁ পরকাল একটা হইতে পারে আর একটা কথা বলি সেটা হলো এই বহুত মানুষ আছে পরকাল বিশ্বাস করে না আছে না এমন আছে এখন আমরা বিশ্বাস করি পরকাল আমরা কারা কারা বিশ্বাস করি হাতুচে করে দেখান তো আলহামদুলিল্লাহ বলি বলেন আলহামদুলিল্লাহ এখন যারা বিশ্বাস করে না তাদেরকে জানাতে চাই আমরা যারা পরকালে বিশ্বাস করি তাহলে পরকাল যদি না হয় কেয়ামত যদি না হয় বিচার আসার যদি কিছু না হয় আমরাও বেছে গেলাম আপনারাও বেছে গেলেন কিন্তু সত্য সত্যই যদি পরকাল একটা হয় বিচার যদি হয় আমরা বেঁচে যাবো ফেসে যাব তোমরা প্রিয় ভাই সব আল্লাহ রব্বুল আরামীন সুন্দর করে বুঝাচ্ছেন দেখো এই যে সারা বছর এই এই যে ইটা কি বলে পরকাল কেন হবে এটা বুদ্ধি দিয়ে চিন্তা করো জ্ঞান দিয়ে চিন্তা করো সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশের একটা দিন আসে আসে না পরে না আসে কিনা হিসাব নিকাশের একটা দিন আসে সারা বছর ব্যবসা করার পর সারা বছর লেখাপড়ার করার পর তারপরে কি বলে পরীক্ষা দেওয়ার একটা দিন আসে আসে না তো সারা জীবন আপনি এখানে কাজবাস করবেন এখানে আপনি ভালো করলেন বন্ধ করলেন এর কোনো জবাব হবে না বিচার হবে না এটা পাগলে চিন্তা করতে পারে আর পাগলেরা চিন্তা করে বলেই তারা বলে পাগলেরই এটা কথা মাটির পুতুল যেমনে নাচায় তেমনে নাচি পুতুলের কি দোষ মরিয়া দেখেন এই গান যারা বিশ্বাস করে মরিয়া দেখেন অবস্থাটা কি হয় ফেরেস্তারা আসিয়া ধোপায় যেমন কাপড় ওই রকম ঠ্যাং ধরিয়া